আজকে দেখলাম একটা জিনিস, অসংখ্য মানুষ আজকে আপনারা লাইভে জয়েন করতেছেন, বেশিরভাগ মানুষ সেই প্রবাসী ভাইয়েরা। প্রবাসী ভাইদের জন্য সুন্দর করে একটা ওয়াজ করে যায়। এর মধ্যে আপনারা লাইভে যারা জয়েন করতেছেন, আপনাদের মনের মতো করে আপনারা মনে করেন কমেন্ট করেন। এই মাঝখানে আমি একটু কমেন্টগুলো পড়বো না। প্রবাসী ভাইদের জন্য মন থেকে দোয়া করে যাই, কারণ প্রবাসী ভাইদের জন্য অন্তর থেকে জন্য আমি দোয়া করি। প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে, নিজেদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে করে কিন্তু শুধুমাত্র নিজের মা, নিজের বাবা, নিজের সন্তান, নিজের স্ত্রী, নিজের আত্মীয় স্বজনকে ভালো রাখার জন্য, নিজের আত্মীয় স্বজনকে সুন্দর রাখার জন্য প্রবাসী ভাইয়েরা সেই প্রবাস গিয়ে কত কষ্ট করে।
কোন চ্যানেল দিয়ে লইলাম।
তারা কিন্তু ভাই নিজের জন্য ভাবে না, সারা মাস কষ্ট করে টাকা রোজগার করে, সেগুলো আবার গ্রামে পাঠিয়ে দেয়, দেশে পাঠিয়ে দেয়, নিজে না খেয়ে পরিবারের জন্য পাঠায়। প্রবাসী ভাইদের জন্য অন্তর থেকে দোয়া রইল। মামু ফ্যানটা চালু করে দাও, গরম ধরিয়ে গেছে। আচ্ছা ভাই, মেলার সময় মনে হয় লাইভ হয়ে গেছে 47 মিনিট, আর মাত্র 13 মিনিট লাইভ করে আজকের লাইভ শেষ করবো। 1 ঘন্টার পর আর বলা যাবে না, কারণ ভিজিট বেরিয়ে যাবি।
কিন্তু বক্তাকে একটা বন্ধু টাইম দেওয়া হয়েছে।
আমাকে একটা পর্যন্ত টাইম দেওয়া হয়েছে, এখন কত বাজে? কোন মোবাইল দিয়ে দেখবো ভাই? 5টা মোবাইলই চালু হয়ে গেছে আজকে লাইভ এই নেওয়ার জন্যে। ঠিক আছে। আচ্ছা, ইসলাম ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। জি ভাই, অবশ্যই ইসলাম ধর্মের মতো কোনো ধর্ম হতে পারে না। নারায়ে তাকবীর। চা খান। ওমর ফারুক ভাই আমাকে এক কাপ চা দিয়েছে, মামু কো মারহাবা। তোমরা তো চা দিলা না, এত সময় ধরে শুধু ফিরি ফিরি ওয়াজ করাইলে একটা চাও দিলা না।
তোলাই যায়।
ওমর ফারুক ভাই আমাকে একটা চা দিয়েছে, এইটা করে আমার মামু আমাকে চা দিয়েছে। এইটা করে চা খেলে কি মানুষ ভালো থাকবে? ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান। আমার কাউসারি সাহেব একটা ওয়াজ করছে, খুবই ভালো লাগে, মাঝে মধ্যে তার এই ওয়াজের টানটা মনে পড়ে এই গানটা।
আমার চ্যানেল আনসাবস্ক্রাইব হবে।
ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান।
ভালোবাসা এত হয়েছে কে?
বাংলাদেশের এই কি নীতি, ওরে নারী হয় পুরুষ জাতি। বাংলাদেশের এই কি নীতি, নারী হয় পুরুষ জাতি। ওরে কে বা নারী কি বা পুরুষ না করা যায় অনুমান।
কে বা নারী কে বা পুরুষ
ওরে কাছে যায় দেখি সবাই লিপস্টিক আইবুড়ো কত কিছু মাখা হয়া গেছে হনুমান।
আজ কেন উল্টা পায়,
আজ কেন ঘুমাও মুসলমান।
আজ কেন ঘুমাও মুসলমান।
উল্টা পাল্টা কব কিসের জন্য? মনে করো সব কিছু মিলে লিয়ে এসে তালে বাহানা দিয়ে সুন্দর একখান গান বানায় দিলাম, আজ কেন ঘুমাও মুসলমান। তারপর সামিউল না কি বলে, সামিদুল ইসলাম ভাই লিখেছেন, কানের নিচে একটা এমন দেবনে সারা লাইক মনে থাকবে। ও ভাই, কানের নিচে আপনি দিবেন কেন? বিশ্বাস করেন, আপনার কানের নিচে নিজে একটা নিয়ে রাখেন। এক সপ্তাহ যদি আপনার মনে থাকে, পরে আর এক সপ্তাহ পর আর একটা নেবেন, তারপরে আর একটা সপ্তাহ মনে থাকবে। এভাবে মাসে বেশি নয়, মাত্র আপনি 4টা চাপ পর আপনার কানের নিচে নিজেই নিজে দিবেন, আপনার একটা মাস চলে যাবে। এইভাবে আপনি বছর ভরা পার করবেন, কোনো সমস্যা হবে না। এই যে রাকিবুল ইসলাম সম্রাট লিখেছেন, রাহাত লিখেছেন, আপনার ভিডিও দেখে আমার ওয়াইফাই শখ খেয়ে বসে আছে। তার মানে আজকের লাইভ দেখে তার ওয়াইফাইটা নেটওয়ার্ক ছিন্ন করে দিয়েছে, কিচ্ছু করার নাই ভাই। তারপরে আনোয়ার ইসলাম লিখেছেন, কি বলতেছে নিজেও জানে না, আসলেও ভাই জানি না, কারণ আপনারা যা কমেন্ট করতেছেন তাই বলতেছি। তারপরে দেখা যাচ্ছে রফিকুল মিডিয়া সেন্টার থেকে মাত্র 2 জন লাইভে জয়েন করেছে।
আনসাবস্ক্রাইব করবেন আমি জানি।
আচ্ছা, অনেক সময় ধরে আপনাদের সাথে অনেক কথাবার্তা হলো। আসলে কোনটার পরে কোনটা পড়বো ভাই, অনেকে লাইভে জয়েন করতেছেন এখন পর্যন্ত। নাসির ইসলামিক মিডিয়া সেন্টারে এখন পর্যন্ত 400, এই আবার 300 চলে আসলো। আপনারা যারা যারা লাইভে জয়েন করছেন একটু ফাটাস করে একটা লাইক দিয়ে দেন। অনেক সময় আপনাদের সাথে আড্ডা হলো ভাই, জানি অনেকেই কষ্ট পেয়েছেন আমার কথাগুলো শুনে, অনেকে আবার মজা পেয়েছেন। যারা কষ্ট পেয়েছেন তাদেরকে বলবো ভাই, আসলে কষ্ট দেওয়ার জন্য আজকে লাইভটি করা হয়নি, শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য কিন্তু লাইভ। দেখেন আপনারাও কমেন্ট করেছেন আর আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করেছি। এটা বিনোদন, অন্যভাবে কেউ নেবেন না, এটা শুধুমাত্র বিনোদন, ঠিক আছে? আনোয়ারুল ইসলাম লিখেছেন, সবাই ওর চ্যানেলে রিপোর্ট দেন ভাই। কে ভাই, এত শখ কেন ভাই? আমার চ্যানেলে রিপোর্ট দিলে কি আপনি খুব খুশি হন ভাই? হ্যাঁ, আপনি খুব খুশি হন ভাই? একটা চ্যানেল তুলতে কত কষ্ট লাগে জানেন? ঠাস করে তখন কথা কয়া দিলেন। ও ভাই, মানুষের দুঃখ দেখে এতই ভালো লাগে আপনার। আপনার যদি ভালো না লাগে ভাই, আপনি লাইফ থেকে বের হয়ে চলে যান। আপনাকে কষ্ট করে থাকতে বলেছে কিটা ভাই? সুজন ভাই লিখেছেন, হিরো আলমের জানাজা আপনাকে পড়াতে হবে হুজুর, ইনশাল্লাহ দায়িত্ব নিলাম, যেদিন মারা যায় সেদিন আমাকে বলেন। তারপরে লিখেছেন মজাই পেলাম। একজন লিখেছেন কি, মেহজাবিন লাবিব লিখেছেন মজাই পেলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই, কেমন আছেন লিখেছেন। মাসুদুর রহমান লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরে <clears throat> যুবরাজ লিখেছেন হ ঠিক ঠিক ঠিক, কিসের লেগে ঠিক করলেন তাও বুঝলাম না। তারপরে সাগর ভাই লিখেছেন আপনাকে প্রথম শুরুতে লাইভে সাবস্ক্রাইব করে দিলাম। একজন কয় রিপোর্ট মারবি, আমার এই সোনার ভাই আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে আর হেতি রিপোর্ট মারবার চায়, হ্যাঁ যে কি শখ। হে কয় ভাই সবাই রিপোর্ট মারেন। ও ভাই আপনার কথা শোনার লেগে তো মানুষ মনে করেন যে ভাত খায় লাইভ দেখতে আসে নাই, আপনার ভালো না লাগে চলে যান, কোনো সমস্যা নাই। আমার সাগর ভাইকে ধন্যবাদ, লাইভ দেখে সাবস্ক্রাইব করছে। লিল্লাহে তাকবীর।
আল্লাহু
সাগর ভাই, সাগর ভাই জিন্দাবাদ কও, একখান সাবস্ক্রাইব করে দিছে, জোরে কন মারহাবা।
জিন্দাবাদ।
তারপরে বিডি স্টার চ্যানেল লেগেছেন, উত্তর পাইলাম না। আসলে ভাই মেলা মানুষ কমেন্ট করতেছে, কোথায় দিয়ে কোন কমেন্ট চলে যেতে দিশা পাইতেছি না, তবে উত্তর দেবো ইনশাল্লাহ। আপনার এই কমেন্টটা পড়লাম। জুয়েল ভাই লিখেছেন কই তাকসো, বুঝতে পারলাম না। তারপরে মাসুদুর রহমান ভাই লিখেছেন আপনার বাসা কোথায় ভাই? সিরাজগঞ্জ। তারপর রাফি ভাই লিখেছেন ভাই বিকাশ নাম্বার দেন, 500 টাকা পাঠায় দেয়। ইনশাল্লাহ ভাই আপনি এই কথা বলছেন তাতে আমি খুশি লাগবে না, আপনার জন্য মন থেকে দোয়া রইল। অনেক সময় ওয়াজ করছি বিনে পয়সায়, আপনি দিতে চাইছেন, বিকাশ নাম্বার দেওয়া দরকার নাই, আপনার কথায় আমি খুশি হয়েছি। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
500 টাকা দিতে চাইছে, আমি নেব না, তাকে আমি ধন্যবাদ জানাই। মারহাবা কও মামু। তারপরে শিকদার অফিসিয়াল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজ্জাক মিডিয়া টিভি লিখেছেন মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তারপরে লিখেছে ওর কাছে শয়তান দিনে 24 বার ক্ষমা চায়। আনোয়ার ভাই লিখেছে ওর কাছে শয়তান দিনে 24 বার ক্ষমা চায়। ও ভাই তাহলে ফেরেশতা আপনার কাছে কয়বার আসে একটু কমেন্ট বক্সে জানায় দিবেন। তারপরে কমেন্টের হিরিব লেগে গেছে, জুয়েল ভাই লেগেছেন ওই বেটা বোঝস না। তারপরে সাব্বির হোসেন লেগেছেন বাহিরে চান্দা চান্দা লাগে, চেনা চেনা লাগে, সরি ভুল কইছি, বাইরে চেনা চেনা লাগে। ভাই যদি চিনে থাকেন তাহলে বলেন আমার নাম কি। মেহজামিন লাবিব লেগেছেন ভাই বিগ ফ্যান, অসংখ্য ধন্যবাদ। আমার মতো মানুষেরও যে বিগ ফ্যান আছে, খুব ভালো লাগলো। তারপরে টিডিস নাকি আলভি ভাই লেগেছেন ওই ভাই 1000 টাকা দেব, নাম্বার দেন। দরকার নাই ভাই, বলছেন তাতেই আমি অনেক খুশি হয়ে গেছি। জান্নাত ইসলাম লেখছেন ঢাকা থেকে দেখছি, ধন্যবাদ। তারপরে আবার একজন লিখেছেন ফাফর বাস নাকি জাফর বাস নাকি আমি বুঝতে পারিনি ভাই। যুবরাজ লিখেছেন তোরে কি জবাই করা দরকার। ও ভাই ছুরি নিয়ে চলে আসেন, আমার কাছে একখান আছে, রফিকুলের হাতে ধরা দিয়ে যদি আপনার কাছে ছাড়িয়ে দেয় আপনি যে কি করবে আপনি নিজেও জানেন নাই। দেখেন না, এগুলো দেখান যাবে না, এটা সমস্যা। ভাই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিছি। এ তাকবীর দিবে একবার সাউন্ড রাফি, না রে তাকবীর।
আল্লাহু আকবার,
চ্যানেল সাবস্ক্রাইব করছে আমার রাফি ভাই, তোমার মিতে মানে আমার আরেকটা মামু পাইয়া গেছি। লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
রাফি ভাই নতুন করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, ধন্যবাদ। এদিক থেকে কি কি আপনারা লাইভে জয়েন করে কমেন্ট করতেছেন, কমেন্ট করা শুরু করে দেন। ওই দিক থেকে আবার তুই কি শিখেছাও? প্রেম এক্সপ্রেস থেকে ঢুকছো আবার, মানে দিশে পেলে নাকি হারবো। ভাই আপনার ভয়েস খুব সুন্দর। সাব্বির হোসেন ভাইকে মারহাবা দাও। সাব্বির হোসেন ভাই জোরে বলো মারহাবা। সাব্বির হোসেন ভাই সুন্দর একটা কমেন্ট করেছেন। তারপরে মাসুদুর রহমান বললেন
কালকে আসলে মনে হচ্ছে ছয়শো 500।
বলেন তো বাসা কোথায় ভাই? আমার বাসা হলো সিরাজগঞ্জ। কোথায় থেকে লাইভ করতেছেন? আমার অফিস থেকে লাইভ করতেছি। বিডি স্টার চ্যানেল লিখেছেন। ও তারপরে লিখেছেন ভাই আমাকে একটু পরামর্শ দেন, ফেসবুক থেকে ইনকামের জন্য কিভাবে আইডিটা খুলবো বুঝতে পারছি না। ও ভাই দয়া করে ফেসবুকে যায় আইডি খোলা দরকার নাই, কারণ আমার তিনটা ফেসবুক পেজ নষ্ট হয়ে গেছে। একটা হলো 2,72,000 ফলোয়ার, একটা হলো 42,000, আর একটা হলো 41,000। তারপরে ভাই আপনার লাইভে অনেক মজা পাই, রাফি ভাই ধন্যবাদ। তারপরে ওই ভাই আপনি কি হুজুর? দাড়ি যখন আছে, টুপি যখন মাথায় দিয়েছি, তার মানে আমি হুজুর।
আমি খেজুর, কোন আমি খেজুর।
সাবস্ক্রাইব করে দিলাম ভাইয়া রাজ্জাক মিডিয়া টিভি। একবার তাকবীর দেবেন না রে তাকবীর।
আল্লাহু আকবার।
রাজ্জাক মিডিয়া সাবস্ক্রাইব করে দিয়েছে, জোরে বলো মামু মারহাবা।
মারহাবা।
কলকাতা থেকে দেখতেছি কি কি জিয়ারুল লাবিব ভাই লেগেছে, কলকাতা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। তারপরে লাবিব ভাই লেগেছেন, মেহজাবিন লাবিব লিখেছেন ভাই সাবস্ক্রাইব করে দিলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লিল্লাহে তাকবীর। ভাই কিসের আলোচনা হয়েছে কিছুই বুঝলাম না, প্রথম থেকে যারা লাইভ দেখতেছে তারাই বোঝে নাই ভাই, আপনি এখন এসে কি বুঝবেন? কারণ আজকের আলোচনাটাই হলো কমেন্ট পড়াপড়ি। এই যে লাইভ শুরু করছি ভাই, কমেন্ট করা শুরু করে দিয়েছেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি হুশ বেহুশ, কারণ আপনাদের কমেন্টে যদি রিপ্লাই না দেয় আপনারা বলবেন নাসির ভাই একটা কমেন্ট করলাম, একটা রিপ্লাই দিলেন না ভাই, কমেন্ট করতে করতে আমি শেষ, কি আলোচনা করবো, ওয়াজ আমি শুনে বেশ চাইতাম কিন্তু আসলে পারতেছি না। প্রেম এক্সপ্রেস থেকে লিখেছেন কি সোবাহান মিয়া লিখেছেন, টাটা দিয়েছেন। তারপরে ইমদাদুল ভাই, ইমদাদুল হক লিখেছেন, লাইক দিয়েছেন। নূর আলী লিখেছেন, দারুণ দিয়েছেন। তারপরে এদিক থেকে আবার আমিও আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করেছি। এই দাঁড়া দাঁড়া, তাকবীর দেওয়া লাগবে খান। অদ্ভুত রে কাণ্ড, নারায়ে তাকবীর, অদ্ভুত রে কাণ্ড আইডি থেকে আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, জোরে বলো মামু মারহাবা।
আর দেখি আমি তো আসলে অদ্ভুত কাণ্ড কি হলো আবার?
তারপরে সিয়াম ইসলাম হাই লেগেছে, ধন্যবাদ। আফজাল হোসেন ভাই সৌদি থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাই প্রবাসী ভাই। তারপরে ছোট্ট ছেলে হাই দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তারপরে যুবরাজ লিখেছেন ভাই আপনি কি তালেবান? হ্যাঁ কি করছেন ভাই, আমি তালেবান হবো কিসের জন্য, আমার বাড়ি কি আফগানিস্তান নাকি? তারপরে ওই যে কি বলে আপনার আলভি ভাই লিখেছেন ওই ভাই ওয়াজ করছেন নাকি? হ ভাই ওয়াজ করতেছি। তারপরে নবাব সাব্বির লিখেছেন নাসির ভাই লাইভ কি প্রতিদিন হয়? ও ভাই মোটামুটি 2 দিন ধরে আবার শুরু করছি, মাঝখানে যদি শরীর ভালো না থাকে কামে চাপ করে তাহলে করা হয় না, আর যদি কাম ফুরাইয়া যায় 12টার আগে প্রতিদিন লাইভে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা যারা যারা আমাদের লাইভে জয়েন করেছেন, যদি মনে চায় লাইভটি ফলো করে রাখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিদিন লাইভ করে আপনাদের মজা দেব। সাগর লিখেছেন আপনার সব ঠিক আছে, কিন্তু মাথায় ক্যাপ বাদ দিয়ে টুপি হলে আরো ভালো হতো। ভাই টুপিও আছে ভাই, সমস্যা নাই, কালকে ইনশাল্লাহ টুপি মাথায় দিয়ে ওয়াজ হবে। তারপরে ওয়াল দিন ডান লিখেছেন ভাই আপনি ওয়াজ করতে পারবেন? পারবো মানে ফাটা হালাবো ভাই, এতক্ষণ ধরে ওয়াজ করতেছি বুঝতেছেন না। আজহার লিখেছেন কুমড়ো কোথায় হয়? বুঝতে পারলাম না ভাই, কুমড়ো কোথায় হয় ভাই? চালের উপর হয়, মাটির নিচে হয়, সব মাটির উপরে হয়, সব জায়গায় হয়। ছোট্ট ছেলে হাই দিয়েছে, ছোট্ট ছেলেকে আমি হাই দিলাম। তারপরে বাবুল ইসলাম লিখেছেন নাকি বিপুল ইসলাম লিখেছেন আপনি বক্তা বড় হুজুরের মতো ওয়াজ করতেছেন ভাই, ভালো তো। তা কোন হুজুর ওয়াজ করছে, কোন হুজুরের মতো ওয়াজ করতেছেন ভাই মিলে নেন, কোনটা আমি নিজেও জানি না। সুজন ভাই লিখতেছেন আমিও ও কি সাবস্ক্রাইব করলাম। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের সুজন ভাই আজকের লাইভটি থেকে সাবস্ক্রাইব করেছে, জোরে বলো মামু মারহাবা।
মারহাবা, মারহাবা,
মারহাবা জোরে কোনো কিসের লেগে সাবস্ক্রাইব করতেছে, মারহাবা কও না। এখানে আবার দেখো নূর আলী ভাই লেখছে দারুন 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 ভাই, কলকাতা থেকে দেখছি, ওই যে তোমার প্রেম এক্সপ্রেস থেকে। নূর ভাইকে ধন্যবাদ, জোরে বলো মারহাবা।
মারহাবা।
হ্যাঁ নিজেরটা তো ভালো হেরেই করবে, নিজের চ্যানেল থেকে, যে এদিক থেকে ভারত থেকে দেখতেছে, কলকাতা থেকে দেখতেছে, তোমার চ্যানেল থেকে মারহাবা কও।
মারহাবা।
আচ্ছা কিন্তু এরপর থেকে দেখি তো আবার আমি সাবস্ক্রাইব করলাম। আচ্ছা সুজন ভাইকে ধন্যবাদ দিছি। একজন লেখছে শোভা, হায় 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 রে, দেখেন কি লেখছে, তার নামটা আমি বলি, এমডি হোসেন হাবিব লিখেছেন দুরশালা, আমার কমেন্ট চোখে পড়ে না। ও ভাই এত কমেন্ট করলি ভাই, কোনটা চোখে পড়ে আর কোনটা লাখে পড়ে আর কোনটা মুখে পড়ে বুঝতে পারছি না। শালা বলছেন কোনো সমস্যা নাই ভাই, আমার বোনের অনেক আগে বিয়ে হয়ে গেছে, একটাই বোন ভাই, আর একটা থাকলে দিয়ে দিতাম, আপনার মনের আশাটা পূরণ হলো, তাও যে আপনার কমেন্টটা পড়ছি ভাই। ভাই আপনি কি পাগল? আমি কি পাগল?
না পাগল।
ফোন বন্ধ হয়ে গেল কি?
হ্যাঁ তোমার ফোন বন্ধ হয়ে গেল একবার, কিন্তু জিরো চলে গেছে। ভাই একটা গজল ভাই, নূর ভাই মনে হয় পারলেন না, নাসির ইসলামিক মিডিয়া সেন্টার জয়েন হয়ে যান, কারণ ওটা বন্ধ হয়ে যেতেছে ফোন। আপনাকে আর একটা বারাদার রাহুলের মতো দেখতে। হ ভাই অনেকেই বলে আমাকে ওই কথাটা, কিছু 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 বুঝলাম না, তারপরেও সাবস্ক্রাইব করে দিলাম। আফজাল হোসাইন ভাই জোরে কও মারহাবা কও।
মারহাবা।
মারহাবা।
আফজাল হোসাইন ভাই কিছু না বুঝে সাবস্ক্রাইব করে দিছে, জোরে কও মারহাবা। ভাই সমস্যা নাই, আমার চ্যানেলে প্রতিনিয়ত আপডেট নিউজগুলো আমি সবসময় দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনারা উপকৃত হবেন। লাইভে এসে আপনাদের সাথে মজা করতেছি, আমার চ্যানেলে আপনারা ভিডিওগুলো দেখেন, ভালো লাগবে।
227 জন আগে তো 227 জন আগে তো
আপনি কি ভূতে, তারপরে লিখেছেন আপনাকে কি ভূতে ধরেছে? না ভাই এখনো ধরে সান নাই। আপনার পেশা কি?
ধরবে।
আমার পেশা হলো অনলাইনে কাজ করা, সাবস্ক্রাইব করে দিলাম। আরেকজন রাহাত ভাই, জোরে কর মারহাবা।
সাবস্ক্রাইব।
রাহাত ভাই সেই প্রথম থেকে আজকে লাইভ কান দেখতেছে, দেখতে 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 ভালোবাসা হয়ে গেছে, ভালোবাসা প্রেম প্রীতি হয়ে সাবস্ক্রাইব করেছে, জোরে কর মারহাবা।
মারহাবা।
রাহাত ভাইকে ধন্যবাদ। আফজাল হোসাইন লিখেছেন আলোচনা খুব আনন্দ পেল, আফজাল হোসাইন ভাইকে ধন্যবাদ। সাব্বির ভাই লিখেছেন ওয়াশ করেন নাকি? ওয়াশ করেন, দুইটাই করি মনে করেন যে। তারপরে লিখেছেন মোশাহিদ তালুকদার ভাই আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকক্ষণ যাবত ওয়াজ করতেছি, যদিও একটু খারাপ হওয়ার অবস্থা হয়ে গেছে। তুমি খুব অ্যাবাউট অমিত সাবস্ক্রাইব করেছি, সাবস্ক্রাইব করছে ছোট ছেলে, জোরে কমার হাবা, আর জোরে কমার হাবা, ছোট ছেলে সাবস্ক্রাইব করে।
মারহাবা।
বাবা রিমুভ হয়ে আসছিল।
কয় ঘন্টা হইলো?
হ্যাঁ হেরে 1 ঘন্টা হয়ে গেছে ভাই, এখন আমরা লাইভ থেকে বিদায় নেব।
1 ঘন্টা 1 মিনিট।
সিয়াম হোসেন লিখেছে ভাই আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিলাম। সিয়াম হোসেন জোরে বলো মারহাবা, সিয়াম আলী জিন্দাবাদ, মারহাবা, একটা সাবস্ক্রাইব করে দিছে।
মারহাবা।
তারপরে আলী দিন ওয়ান ভাই আপনি খুব তাড়াতাড়ি আপনাদের বাংলাদেশে আসছি, কারণ আমাদের ভারত থেকে তাড়িয়ে দিচ্ছে, আপনারা একটু জায়গা রাখবেন। অবশ্যই ভাই চলে আসেন, আপনাদের জন্য জায়গা আছে ইনশাআল্লাহ। তারপরে লিখেছেন তুমি কিছু না বুঝে সাবস্ক্রাইব করে দিলাম ভাই। আচ্ছা আব্দুর রহিম ভাই কিছু না বুঝে তারপরে সাবস্ক্রাইব করেছে, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। রহিম ভাইকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। লাইভে চালাচ্ছ তুমি একাই, একই নাম নাই একটাই নাম, বুঝতে পারলাম না। তারপরে বিপুল ইসলাম ভাই লিখেছেন আব্দুল খালেক ওয়াজ করেন তো দেখি। ভাই হিরো আলমে যে মরলো ওকে কি গোসল করাতে হবে? কি যে বলেন ভাই রে ভাই, হিরো আলম বলে কি তাকে গোসল করানো যাবে না? তাই একবার করে লাইভে আসবেন দাদা। জি দাদা, প্রতিদিন একবার করে লাইভে আসার চিন্তা করবো ইনশাল্লাহ দাদা। তারপরে আপনার কমেন্ট করে, এই রফিকুল তোমার এই মোবাইল কিন্তু হেরে যাচ্ছে দাদা, তোমার মোবাইলটা ধরো। তারপরে আবুল খায়ের লিখেছেন, আবুল খায়ের আরে ভাই আল্লাহকে একটু ভয় করো, একটা ইমাম হয়ে তুমি লাইভে চালাচ্ছ। তারপরে আবার কমেন্ট করেছেন আপনার চ্যানেল মনিটাইজেশন আছে কিনা? জি ইনশাল্লাহ আছে। আপনি কোন রাজ্যে সহবাস করেন? আচ্ছা আপনারা খালি ভুল দেখতেছেন কিসের জন্য যে সহবাস করেন? বসবাস হবে, বসবাস, সহবাস হবে না। তারপরে সিয়াম হোসেন লিখেছে ভাই আপনার ওয়াজ শুনতে অনেক ভালো লাগছে, ধন্যবাদ। তারপরে রাজু পরোটা,
এনে এনে কত কম দিয়ে।
ইব্রাহিম খলিল ভাই আসসালামু আলাইকুম ভাই, ঘুমাতে যাবেন না? আমি ঘুমাতে যাচ্ছি ইনশাল্লাহ। এই যে 1টা বেজে গেছে, এখন আর ওয়াজ চলবে না ভাই, ওয়াজ শেষ করে দেবো, পেটের লারি ব্যথা হয়ে গেছে। এখন রাজু ভাই বা রাজু পরোটা লেখছে, আরে ভাই তুমি নাকি রাজু পরোটাই তো, দেখো চলে গেল, লাইভ করতে করতে চলে গেল। ভাই আপনার ওয়াজটা একটা ফাটার মতো।